তোর কপালে করবো আমি কি? হ্যালো, এই তো কোথায় ছিলে গো?
অনেকক্ষণ বাদে আসলাম।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন তো? এবার যার কপালে বুড়ো বর, যার কপালে বুড়ো বর, এই যে তোর কপালে বুড়ো বর করবো আমি কি? এই একটা সাইলেন্ট, তোমরা সবাই ঝগড়া করছো নাকি গো? কেমন তো? এবার তো যার কপালে বুড়ো বর, তার বাড়িতে বর এলে বরের জন্য কি গান গাওয়া হবে? কটটা ধরো, এই রাকেশ দা কটটা ধরো।
রঙ্গবতী রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিনা অন্তরে হাবুডুবু তোমারই কথা।
क्या बात, হ্যাঁ, ও রঙ্গবতী, क्या बात। হ্যাঁ, এরকম ভাবে গাইতে হবে তো।
আমি আজকে একটা ভিডিও শুরু করছি, মানে কি বলবো তোমাদেরকে, মানে বলার কিছু ভাষাও পাচ্ছি না, কি বলবো। মানে তোমরা কিছুদিন আগে একটা শুনেছো যে আমি একটা আইফোন কিনেছি, আইফোন কিনেছি। মনে করো আইফোনটা নিশ্চয়ই আমি খেলার জন্যে কিনিনি, কোনো গেম খেলার জন্য কিনি, আমি আমার কিনেছি আমার কাজের সূত্রে। কিছু কিছু মানুষের আবার হিংসা হচ্ছে যে আইফোন কিনেছে, আমার ছেলেও নাকি একটা ফোন কিনেছে, যদিও মানে এদিকে লোনের টাকা, মানে ওর বাইকের এমআই চলছে, যদিও বাইকের এমআই চলছে, তার টাকা শোধ হয়নি, সেখানেও টাকাও দিতে পারছে না। দিয়ে কিছু কিছু মানুষ বলছে, হ্যাঁ তোরা টাকা শোধ মানে ভালোই আছিস, ভালোই তো চলছে, তুই মোবাইল কিনছিস, তোর মা মোবাইল কিনছে, এসব লোকে বলছে আর কি। আরে ভাই, মোবাইলটাই কিনছি কি আমরা কি, আমার ছেলে কিনেছে ওটা ওর ব্যাপার, মানে কেন কিনেছে কিসের জন্যে সেটা কিনে তারপরে বলছে, কিন্তু কিন্তু ওর কেনাটা দরকার নেই। ও তো মানে ভিডিও তো করে না, যেহেতু আমি ভিডিও করি আমার তো মোবাইলটা লাগতেই পারে, যেও আমার কাজ করতে হয়, কেননা আমার দুটো দুটো চ্যানেলে ভিডিও পোস্ট করতে হয়। ইউটিউব চ্যানেল আছে আমার একটা, Khukhumani Majhi lifestyle বলে, ওখানে তোমরা গিয়ে সার্চ করলে ইউটিউবে ওখানে আমার চ্যানেলটাকে পেয়ে যাবে, Khukhumani Majhi lifestyle বলে আছে, ওখানেও ভিডিও ছাড়িও। আর তারপর ফেসবুকে তো রোজ ভিডিও দিতে হয় তোমরা জানো, তার জন্যে আমার মোবাইলটা কিনেছি, মোবাইলটা কিনেছি এখন যদিও ভাইয়ের কাছে আছে, এখানে আসলে ও চালানা শিখিয়ে দেয়, তারপরে এখানে আসলে তখনই শিখি, তারপরে ওর কাছে থাকে। এখন আমি বাড়িতে নিয়ে যাইনি আর বাড়িতে রাখিনি এখন। আরে ভাই, কাজের জন্যই কিনতে পারি, তার জন্যে কি করব, তার জন্যে হিংসা? আমি তো কষ্ট করছি, চুরি ডাকাতি তো করছি না, তার জন্যে মানুষের জ্বলন হওয়ার কি আছে? তোমরাও কেনো না, কষ্ট করলে সব কিছু পাওয়া যাবে। আমরা যা কষ্ট করছি সে একমাত্র ঈশ্বর জানে।
পরিশ্রম করলে সব কিছু পাওয়া যায়, পরিশ্রম না করলে কোনো কিছু পাওয়া যায় না। এই যে যারা ব্লগ করে, মানে আমাদের মতন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তারা আজকের কি এই জায়গায় আসতে পেরেছে কি শুধু তাড়াতাড়ি চলে আসতে পেরেছে? অনেক কষ্ট করে তারপরে সফলতা পেয়ে আজকের এই জায়গায় তারা দাঁড়িয়েছে। কিন্তু কোনো কিছুতে কষ্ট না করলে কোনো কিছু সফলতা পাওয়া যায় না। ঠিক বলছি নাকি বলো ভাইরা? এক লাফে কেউ কোনোদিন গাছে উঠতে পারে না। কষ্ট করতে করতে আজকে তোমরাও এই জায়গায় এসেছো, তেমনি আমিও তোমাদের মতন এত দূরে যেতে পারি না, একটু হলে সফলতা পেয়েছি। কিন্তু সেরকমই কেউ যদি কিনে থাকে তাহলে তাকে নিয়ে সেটা হিংসা করা উচিত না। কি বলবো মানুষকে আর, জিনিস কিনলে দোষ, ভিডিও করলেও দোষ, তাহলে যাবোটা কোথায় রে ভাই? আমি তো মানে ভিডিও করছি একটা সাধারণ মানুষের মতন, আমি তো অন্য পাঁচজনের মতন তো যারা যে এ করে সেরকম তো না, সাধারণ মানুষ সাধারণ এর মতন ভিডিও করি। আমি তো বলিনি যে আমি হাইফাই মানুষ, আমি অতি সাধারণ সবসময় বলেছি। আর আমার কথাগুলো তোমাদের যদি খারাপ লাগে কিছু মনে করো না, আর কি বলবো, আর বলার কিছু নেই। এটা বলছি অনেক কষ্টে দুঃখের কথা, তাই জন্য বলে ফেললাম আর কি। অনেকে অনেক রকমের কথাবার্তা বলছে, শুনছি, কিন্তু না বললে পাচ্ছিলাম না, এতদিন বলিনি, আজকে বাধ্য বলে ফেললাম আমি। টাটা বন্ধুরা। মানে বেরিয়ে পড়েছি, এবারে
মুড়ি আনতে
যাচ্ছি মুড়ি ফ্যাক্টরিতে মুড়ি কিনতে। তা সুকান্তর জন্য পাঞ্জাবিটা নিয়েছিলাম, ওর পছন্দ হয়নি, সেটা আবার চেঞ্জ করতে এসেছিলাম, সেটা আবার চেঞ্জ করলাম। চেঞ্জ করে এখন কাজ বাজ সেরে এসেছি। কাজ না করে বেরোলে আবার টেনশন হবে। দম হাইপাই করছে বড্ড, ক্লান্ত লাগছে শরীরটা কেন রে এত। ও মা, না না আজকে যে ঘুগনি করেছে, আমাকে ডেকেছে ঘুগনি খেতে।
আইসক্রিম খাওয়াবি আনতে।
এই যে মুড়ি দিয়ে খাবো এখন, ঠান্ডা হোক। যেই মুড়ি এনেছি সেই মুড়ি দিয়ে খাবো। আমার মুড়ি আমি ঘরে রেখে এসেছি, ওর মুড়িটা এখন খাবো। মুড়ি আনতে। মুড়ি কত করে গো?
মুড়ি ষাট টাকা করে গো।
তাই পাঁচশো মুড়ি দাও।
না কোনটা নেবে না, সাদাটা আছে, লালটা আছে।